Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ নয়ই মার্চ রবিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে রেশনের বদলে নগদ টাকা দেবে সরকার, নতুন নিয়ম আসছে। তো এইবার রেশন কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে চলেছে। রেশন কার্ডের সঙ্গে এইবার শুধু আধার কার্ডের সংযুক্তকরণই হবে না, একই সঙ্গে জুড়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। কেন্দ্রীয় সরকার এখন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরের সংযুক্তিকরণ করতে চাইছেন, আর এই জন্যই রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকাতে প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক। গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠকে কেন্দ্রীয় সরকারের এই প্রস্তাবের কথা বলেছেন। এই প্রস্তাবে বলা হয় যে রেশন বন্টন নিয়ম সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাব করতে এই নয়া সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড যখন বিলি করা হবে তখন পরিবারের প্রধানের e K Y C form fill up করার সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। রাজ্য সরকার এই তথ্য নিয়ে নেবে এবং রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংযুক্ত করে রাখবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইরকম পদক্ষেপের কথা কেন বলা হচ্ছে, কেন এই সংযুক্তিকরণ? অনেকেই এই পদক্ষেপ নেওয়ার পিছনে কারণ হিসেবে ভেবে নিয়েছেন যে হয়তো ভবিষ্যতে রেশনের চাল গম দেওয়ার বদলে তার মূল্য ধরে দেওয়া হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে গ্যাসের ভর্তুকি পেতে ব্যাংক সংক্রান্ত নথি জমার নির্দেশ। তো গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক পদ্ধতিতে ই কেওয়াইসি বা আধার যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যারা গ্যাসের ভর্তুকি পাচ্ছেন না তারা যাতে ডিস্ট্রিবিউটারদের কাছে তাদের ব্যাংকের নথি জমা করেন সেই নির্দেশও দেওয়া হয়েছে। গ্যাস গ্রাহকের আধার যাচাইয়ের কাজ শুরু হয় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে। সূত্রের খবর, সেই কাজ এখনও প্রায় চল্লিশ শতাংশ বাকি আছে। আগামী একত্রিশে মার্চের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এর আগে একাধিকবার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তা বৃদ্ধিও করা হয়েছে। ডিস্ট্রিবিউটারদের বক্তব্য, আধার যাচাই না হলে কি হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তের কথা জানায়নি কেন্দ্র। তবে গ্রাহক স্বার্থেই সেই কাজ জরুরি। তাদের কথাই বহু গ্রাহকের ভর্তুকি বন্ধ হয়ে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যের গরমিল থাকার কারণে।
ব্যাংক সংযুক্তিকরণ তার অন্যতম একটি কারণ। এক্ষেত্রে গ্রাহকরা যত তাড়াতাড়ি ডিস্ট্রিবিউটরের অফিসে এসে তাদের ব্যাংক সংক্রান্ত নথি জমা করবেন, তত তাড়াতাড়ি তাদের ভর্তুকি চালু হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মহিলাদের প্রয়োজন ঋতুকালীন ছুটি, মন্তব্য শশী পাঁজার। তো দেশ জুড়ে ঋতুকালীন ছুটির দাবিতে সরব হয়েছেন মহিলারা। আদৌ কি মাতৃত্বকালীন ছুটির পাশাপাশি ঋতুকালীন ছুটিও দেওয়া সম্ভব মহিলাদের? এই প্রশ্নই বর্তমানে নানা মহলে আলোচিত হচ্ছে। সল্টলেকে নারী এবং শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর আয়োজিত আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে এই প্রসঙ্গে মতামত প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তিনি জানিয়েছেন, ঋতুকালীন ছুটির প্রয়োজনীয়তা রয়েছে, কারো ভারী কাজ করতে আবার কারো অফিসে যেতে সমস্যা হয়। আমরাও এই বিষয়ে ভাবনা চিন্তা করছি। মহিলাদের সমবেতন দাবি লড়াই বহুদিন ধরে চলছে, এই লড়াইয়ের সঙ্গেই অন্তর্ভুক্ত হয়েছে ঋতুকালীন ছুটির দাবি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কম দামে ওষুধ সহজলভ্য করতে পঁচিশ হাজার জনঔষধি কেন্দ্র খোলা হবে, ঘোষণা মোদির। তো দেশ জুড়ে পালিত হয়েছে জনঔষধি দিবস। সাতই মার্চের এই বিশেষ দিনে বড় ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেছেন, গোটা দেশ জুড়ে পঁচিশ হাজার জনঔষধি কেন্দ্র খোলা হবে। কেন্দ্রীয় সরকারের তরফে এই পরিকল্পনা করা হয়েছে। দেশের মানুষের কাছে সহজলভ্য ওষুধ পৌঁছে দিতে এই জনঔষধি কেন্দ্র খোলা হবে। সহজে কম দামে মানুষ যাতে জেনেরিক ওষুধ হাতে পান সেই লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার পঁচিশ হাজার সাশ্রয়ী মূল্যে ওষুধের দোকান দেশ জুড়ে খুলবে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দেশে রেশন ব্যবস্থায় উঠে যাবে, প্রতিবাদ জানিয়ে অনির্দিষ্টকালের রেশন ধর্মঘটের হুঁশিয়ারি ডিলারদের। তো গোটা দেশেই তুলে দেওয়া হবে রেশন ব্যবস্থা, এই অভিযোগ তুলে রেশন ধর্মঘটের ডাক দিল রেশন ডিলাররা। যদিও তার আগে রয়েছে একগুচ্ছ কর্মসূচি। পয়লা এপ্রিল রেশন ডিলাররা রেশন ব্যবস্থার পরিবর্তন নিয়ে নয়া দিল্লি অভিযান করবেন। পয়লা এপ্রিল দিল্লিতে পার্লামেন্ট অভিযান, সঙ্গে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও অভিযান রয়েছে। তারপর অনির্দিষ্টকালের জন্য দেশে রেশন ধর্মঘট। রেশন ডিলারদের কথাই, কেন্দ্রীয় সরকার যে পথে চলছে তাতে দ্রুত গোটা দেশ থেকে রেশন ব্যবস্থা তুলে দেওয়া হতে পারে। আর এই ঘটনার প্রতিবাদেই ডিলাররা প্রতিবাদ জানাবে। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, আধার কার্ডের সঙ্গে এবার থেকে রেশন কার্ডের লিঙ্ক করাতে হবে, তারপর মোবাইল লিঙ্ক করাতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, তবেই সংশ্লিষ্ট ব্যক্তি ভর্তুকির টাকা পাবেন। আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া মিটিং করেন দেশের সব রাজ্যের খাদ্য সচিবের সঙ্গে। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় আধার কার্ড, মোবাইল লিঙ্কের পরে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গেও লিঙ্ক করতে হবে রেশন কার্ডকে। ভর্তুকির টাকা সরাসরি ঢুকবে রেশন গ্রাহকের অ্যাকাউন্টে। কেন্দ্র এবং রাজ্য দুই ধরনের রেশন ব্যবস্থাতে এই নীতি কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্র প্রধানমন্ত্রী গরিব অন্ন যোজনা প্রকল্পের মাধ্যমে রেশন দেয়, আর রাজ্য দেয় খাদ্যসাথী প্রকল্পে। তবে এবার থেকে আর রেশন দোকান থেকে রেশন সরবরাহ করা হবে না। এবার আর ফেয়ার প্রাইস নয়, ওপেন মার্কেট সেল স্কিমে গ্রাহককে সামগ্রী কিনতে হবে। এরপর তিনি তার ভর্তুকির টাকা তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ঠিক যেমন এখন রান্নার গ্যাসের ক্ষেত্রে পাওয়া যায়। চণ্ডীগড়, পুদুচেরি, লাক্ষাদ্বীপ এবং মহারাষ্ট্রে এপিএল গ্রাহকদের এই স্কিম চালু হওয়ার পর সেখানে গণবন্টন ব্যবস্থা উঠে গেছে। সারা দেশে সেটা ধাপে ধাপে তুলে দেওয়ার চক্রান্ত চলছে, এমনই অভিযোগ All India Fair Price Shop Dealers ফেডারেশনের। গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র।
ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে যাবে, এমনটাই যুক্তি কেন্দ্রের। কেন্দ্র এবং রাজ্যের দেওয়া দু ধরনের রেশন ব্যবস্থায় এই পরিকল্পনা করা হয়েছে। এবার ফেয়ার বাজারের প্রাইস নয়, খোলা বাজারের দামে কিনতে হবে গ্রাহককে। তারপরে ভর্তুকির টাকা গ্রাহক তার অ্যাকাউন্টে পেয়ে যাবে। এতে রেশন ব্যবস্থায় উঠে যাবে, তাই প্রতিবাদ ডিলারদের। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ছোট জমির চারিদিকে চার ফুট ছাড় আর নয়, নয়া বিধি কলকাতায়, রাজ্য জুড়ে কার্যকরের ভাবনা। তো কারো কাছে সাকুল্যে এক কাঠা জমি, কারো ভাগে পড়েছে তার চেয়েও কম। কলকাতার কলোনি এলাকা, টিকা টেনেন্সি বা বস্তি অঞ্চলে এমন ছোট ছোট জমি অনেক। এইসব জমিতে পুরসভার যাবতীয় নির্মাণ বিধিকে মান্যতা দিয়ে বাড়ি তোলা কার্যত অসম্ভব। আইনে রয়েছে বাড়ি তৈরি করতে হলে জমির চারিদিকে অন্তত চার ফুট করে ওপেন স্পেস দিতেই হবে। এইসব ছোট জমির ক্ষেত্রে ওই পরিমাণ ছাড় দেওয়ার পর বাড়ির জন্য আর তেমন জায়গা থাকে না বললেই চলে। ফলে পুরো অনুমোদন ছাড়া অবৈধ নির্মাণ তুলতে হয়, অথবা নিম্নবিত্ত মানুষের নিজস্ব একটি ঘরের স্বপ্ন অধরাই থেকে যায়। তাই একদিকে অবৈধ নির্মাণের রাশ টানা, সেই সঙ্গে গরিব মানুষকে কিছুটা সুরাহা দিতে ছাড়ের নিয়মে কিছুটা শিথিলতা দেওয়ার সিদ্ধান্ত নিল কলকাতা পুরসভা। শহরের কলোনি, ঠিকা বা বস্তি এলাকায় এই নিয়ম চালু হচ্ছে। প্রশাসনিক সূত্রের খবর, আগামী দিনে এই নিয়ম সব পুরসভাতেই চালু করার ভাবনা রয়েছে রাজ্যের। তার খসড়া তৈরির কাজ শুরুও করে দিয়েছে পুর এবং নগর উন্নয়ন দপ্তর। মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, মানবিক দিক বিবেচনা করেই পুরসভার এই সিদ্ধান্ত। ছোট জমিতে কোথায় কতটা ছাড় দেওয়া যায় তা ঠিক করতে একটি কমিটি হয়েছিল, তাদের প্রস্তাবে সিলমোহর দিয়েছে মেয়র পরিষদ। ফলে এখন থেকে কলোনি, ঠিকা বা বস্তি এলাকার ছোট জমিতে কম ছাড় দিয়ে বৈধভাবেই বাড়ি তৈরি করা যাবে। সেই সঙ্গে মেয়র বলেছেন, এই ধরনের জমিতে অবৈধ নির্মাণের রেগুলারাইজেশন বা বৈধকরণ বাবদ নেওয়া জরিমানার টাকাও কমানো হয়েছে। এতদিন যে ক্ষেত্রে তিন লাখ সাতাশ হাজার টাকা নেওয়া হতো, এখন তা কমে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে। এই ছাড় কমানোর জন্য আইনে প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব অনেক আগেই রাজ্যের কাছে পাঠানো হয়েছে। তা চূড়ান্ত না হওয়া পর্যন্ত মেয়র পরিষদের বিশেষ ক্ষমতা বলে এই ছাড় দেওয়া হচ্ছে। শীঘ্রই নির্দেশিকা জারি করবেন পুর কমিশনার। এর পাশাপাশি এখন থেকে শহরের সমস্ত নির্মীয়মাণ ভবনের গায়ে ওই নির্মাণ সংক্রান্ত বিভিন্ন তথ্য বোর্ডে লিখে টাঙানো বাধ্যতামূলক করা হয়েছে। এটি না থাকলে সংশ্লিষ্ট নির্মাণকে বেআইনি বলে ধরে নেবে পুরসভা। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ইউনিক এপিক নম্বর চালু করা হবে, বড় সিদ্ধান্ত কমিশনের। মমতা বন্দ্যোপাধ্যায়েরই জয় বলছে তৃণমূল। তো বিধানসভা ভোটের আগে ভুতুড়ে ভোটার ইস্যুতে উত্তাল বাংলা, একই এপিক নম্বর বহু ভোটারের নামে প্রবল চাপের মুখে নির্বাচন কমিশন। এবার এই ইস্যুতে কড়া পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন। একই এপিক নম্বর থাকবে না বলে জানিয়ে দিল কমিশন। ইউনিক এপিক নম্বর চালু করা হবে, এজন্য তিন মাস সময় চেয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যেই এই সংক্রান্ত প্রাথমিক কাজ শুরু হয়ে যাবে বলেও জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। আর এহেন সিদ্ধান্তের পরেই শাসক দল এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয় দেখছে। যদিও এই ইস্যুতে পাল্টা একাধিক প্রশ্নও শাসক দলের তরফে তোলা হয়েছে। ছাব্বিশে নির্বাচন জিততে স্বচ্ছ ভোটার তালিকার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.